ব্লক প্রিন্টের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আল্লাহ পাক সহি সালামতে রেখেছেন। এই সুন্দর ডিজাইনার কুর্তিটি আমি যেভাবে বানিয়েছি ফুল ডিটেলস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি মিস করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
যে সমস্ত আপুরা ব্লকপ্রিন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন অথবা করছেন তাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। আমাকে অনেক আপুরাই ইনবক্সে মেসেজ করে জানতে চান যে আমি কি ব্লকপ্রিন্ট নিয়ে কোনো কোর্স করাই কিনা, অনলাইন অথবা অফলাইনে। আপনারা সবাই অনেক আগ্রহী এ ধরনের কোনো কোর্স করার জন্য।
তো আপনাদের জন্য গুড নিউজটা হচ্ছে,
আমি চিন্তা করেছি ব্লকপ্রিন্ট, হ্যান্ড পেইন্টিং এবং বাটিকের কাজ আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেখাবো। যেহেতু আমি মোটামুটি অনেক ব্যস্ত থাকি, সেই কারণে ওভাবে সময় বের করতে পারছি না আপনাদেরকে কোর্সগুলো করানোর জন্য। তাই ভাবলাম যখনই ফ্রি থাকবো আপনাদের জন্য ধারাবাহিকভাবে ভিডিও আপলোড দিব। অবশ্যই আপনারা আমার প্রত্যেকটা ভিডিও মনোযোগের সঙ্গে দেখবেন, আর আমার ভিডিওগুলো যদি আপনারা অনেক মনোযোগের সঙ্গে দেখে থাকেন তাহলে আমার মনে হয় যে আপনাদের আর কোনো কোর্স করার প্রয়োজন পড়বে না। কেননা আমি সবসময় চেষ্টা করি অনেক বেশি ইনফরমেটিভ ভিডিও বানানোর।
আর আজকে কেমিক্যাল মিক্সিং প্রসেসটা দেখাচ্ছি না,
আগের ভিডিও থেকে দেখে নিতে পারেন।
ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি একটা কালার দিয়েই দুই ধরনের রং তৈরি করে নিয়েছি। গাঢ় নীল কালারটা হচ্ছে নিউটেক্স দিয়ে করেছি, তাই এটা অনেক বেশি গাঢ় হয়েছে। আর হালকা যেই নীল রংটা রয়েছে এটা আমি হোয়াইট পেস্টে করেছি, তার জন্য এটা হালকা হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন হোয়াইট পেস্টে কেন করা হয় আর নিউটেক্সে কেন করা হয়।
এখন কি করব আপুরা, এখন এই নিউটেক্স পদ্ধতিতে যে রংটা তৈরি করেছি এটা আমি হালকা কাপড়ে ব্যবহার করব, আর হোয়াইট পেস্ট পদ্ধতিতে যে রংটা আমি তৈরি করেছিলাম এটা আমি গাঢ় কাপড়ে ব্যবহার করব। সবসময় এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এতে করে যে আপুরা আমাকে কমেন্টে জানান যে তাদের কালারটা নাকি ছাপটা দেওয়ার পর অতটা ফুটে ওঠে না, এটার মেইন সমস্যাটা হচ্ছে আপনারা যখন নিউটেক্স দিয়ে আপনারা গাঢ় কাপড়ের রংটা দিয়ে ছাপ দেন তখন এই কালারটা ফুটে ওঠে না। আবার হোয়াইট পেস্ট দিয়ে তৈরি করা নীল রংটাই যখন আপনি কোনো হালকা কাপড়ে ছাপ দেন তখন আর কি ওই কালারটা ফুটে ওঠে না।
আর ছাপটা সব জায়গায় সমানভাবে বসবে যদি আপনি এই কাপড়টার নিচে মোটা করে একটা কম্বল বিছিয়ে নেন অথবা একটা কাঁথা বিছিয়ে নেন। আপনারা তো দেখতেই পারলেন আমি নিচে কিন্তু একটা মোটা করে কম্বল বিছিয়ে নিয়েছি, এতে করে আপনার কাপড়ের ছাপটা সুন্দরভাবে বসবে। আর যে কাপড়টার উপরে আপনি ব্লকপ্রিন্ট করবেন সেই কাপড়টাকে অবশ্যই ভালো করে আয়রন করে নেবেন, যেন কাপড়ের মধ্যে কোনো ভাঁজ না থাকে, না হলে কিন্তু আপনার কাপড়ের ছাপটা সুন্দর আসবে না। আর যারা শুধুমাত্র একটি ড্রেস তৈরি করতে চাচ্ছেন তো এই জন্য ভিন্ন ভিন্ন কালার ব্যবহার করার প্রয়োজন পড়তেছে, তখন তো আর বেশি পরিমাণে কালার তৈরি করে লাভ নেই, এতে করে আপনার অপচয় হবে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দিই।
যখন একটা দুইটা ছাপ দেওয়ার জন্য
আপনাদের কালারের প্রয়োজন পড়বে, তখন অনেক অল্প পরিমাণে কালার গুলে নেবেন। কারণ কম্বলে যদি আমি অনেকটা কালার আগে থেকে ব্রাশ করে নিতাম, এতে করে আমার অনেকটা কালারের প্রয়োজন পড়তো আর অপচয়ও হতো। আমার হাতে যে রিপিট ডাইসটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আমি গোলাপি রং ব্রাশ করে নিয়েছি। এখন এই ডাইসটা আকারে যেহেতু অনেক বড়, তো সেই ক্ষেত্রে একটা কম্বলে যদি আমি কালারটা ব্রাশ করতে যেতাম তাহলে আমার অনেকটা কালারের প্রয়োজন পড়তো। তাছাড়া এই ডাইসটা কিন্তু আমি পুরো ড্রেসটাতে একবারই ব্যবহার করব। এভাবে আপনারা চাইলেও রং অপচয় করা ছাড়াই কাজ করতে পারেন। তাছাড়া যদি কখনো কোনো রং কাজ করার পরে বেঁচে যায়, তাহলে সেই রংটাকে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিয়ে আপনারা কিন্তু চাইলে এক মাস পর্যন্ত বা তার বেশি সময় পর্যন্ত কাজ করতে পারেন। এবার আমি কুর্তিটার সামনের সাইডটাতে এই ধরনের একটা ডাবল ডাইস ব্যবহার করছি, বা এটাকে অনেকে রিপিট ডাইসও বলে। আমার কাছে মনে হয়েছে যে এই ডাইসটা ব্যবহার করলে কুর্তিটার সামনের দিকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর আজকের সম্পূর্ণ কাজটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার কিছু ভিউয়ার্স আপুরা আছেন যারা আমাকে নিয়মিত কমেন্ট করেন যে আপু ভিডিও দিচ্ছেন না কেন, ভিডিও কবে দিবেন, তো তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। আমি আসলে বেশ কিছুদিন যাবৎ একটু অসুস্থ ছিলাম, যার কারণে আমার এভাবে ভিডিও তৈরি করা হয় নাই। আর আর আপনারা আমাকে যে এত মিস করেছেন এটা জানতে পেরে আমার খুবই ভালো লেগেছে। এদিকে আমার জামাটাতে ব্লক প্রিন্টের কাজ করাটা শেষ হয়ে গেছে। এখন আমি এটাতে কিছু হাতের কাজ করে নেব। আর হাতের কাজ করলে কিন্তু ব্লকের ড্রেসগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে, তো আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। আর হাতের কাজের যদি আপনারা আরও কোনো ডিটেলস ভিডিও চান তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই হচ্ছে আমার ড্রেসটির ফাইনাল লুক। আমি এই ড্রেসের সঙ্গে এই ফিরোজা কালারের অর্গানজা ওড়নাটা ব্যবহার করব। বেশ কিছুদিন যাবৎ এই ওড়নাটা আমার বাসায় পড়েছিল, কোনো কাজেই আসছিল না। আমি কিন্তু ড্রেসটির দুই সাইডে পাইপিং দিয়ে নিয়েছি, এতে ড্রেসটা আরও বেশি সুন্দর লাগছে। আর দেখতেই পাচ্ছেন জামার গলার সাইডটাতেও আমি বটল গ্রিন কালারের এই কাপড়টা দিয়ে পাইপিং দিয়ে নিয়েছি। আমরা চাইলেই কিন্তু যে কোনো ড্রেসকেই একটু ডিজাইনার ড্রেসে রূপান্তরিত করে নিতে পারি। আর দেখুন হাতের কাজগুলো কিন্তু এতটা সূক্ষ্ম হওয়ারও প্রয়োজন নাই, আমি এখানে সবগুলোই কাঁথা স্টিচ দিয়ে করেছি। তো ওভারঅল ড্রেসটা দেখতে কেমন লেগেছে আপনাদের আমাকে কমেন্ট করে জানান। আর আজকের ভিডিওটা কি আপনাদের জন্য উপকারী হয়েছে কিনা সেটাও জানান। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।